আরে ভাই কইও না, এ জ্বালায় মানে গেমে থাকতে পারে না ভাই, 2 দিন যাইতে পারে না। আহে একটা ইউটিউব চ্যানেল নিয়ে বালসাল ইউটিউবার 2টা 3টা সাবস্ক্রাইবার হয়, এইটা হ্যাঁ আমাকে দুইটা করায় আর আয় খালি সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার।
তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো? আশা করি তুমি প্রত্যেক অনেক ভালো আছো। তোমাদের সাপোর্টে আমি অনেক ভালো আছি। এন্ড গাইস, আজকে কিন্তু আমার নতুন চ্যানেলে অল্প কিছু সাবস্ক্রাইব হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। এন্ড আজকে কিন্তু আমরা সাব্বির ভাইয়ের গ্রুপে গেছি, আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করার কথা বলছি। এন্ড সাব্বির ভাই কিন্তু আমাদের অপমানই করছে গ্রুপে টিমমেট নিয়ে। এন্ড আজকের ভিডিওটা টাইটেল এন্ড থাম্বনেল দেখে কিন্তু তোমরা বুঝাই গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হইতে চলেছে। এন্ড সাব্বির ভাই আমার এরকম অপমানই করবে আমি বুঝতেও পারি নাই। সো গাইস, আজকের ভিডিওটা পর্যন্ত শেষ পর্যন্ত দেখো এন্ড এনজয় করো। এন্ড আমার চ্যানেল যারা নতুন সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। ওকে সাব্বির ভাই, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
এই তো ভাই আপাতত অন্যরকম ভালো আছি। আর আমি একটা নতুন চ্যানেল খুলছি, চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে দিবা সবাই।
কয়দিন আগে একটা না চ্যানেল খুললেন, তো ওইটা কি হইছে?
ভাই ওইটা নষ্ট হয়ে গেছে, আমার চ্যানেল সবগুলো নষ্ট হয়ে গেছে। তো এখন একটা নতুন চ্যানেল খুলছি, চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও না প্লিজ।
আরে ভাই আরো একবার আসছিলেন তখনও বললেন যে ভাই এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, পরে ওইটা করে দিলাম। এখন আবার আইছেন ভাই 2 দিন পরে, কোনো কাম নাই কাজ নাই কি ভাই? আমরা কি আমাদের ইউটিউব কি আপনারা সাবস্ক্রাইব করে ভরে ফেলাবো ভাই?
ভাই এরকম করতেছেন কি? এটা সাবস্ক্রাইব করলে কি এমন হবে বলেন? এটা সাবস্ক্রাইবই তো চাইছি তাই না?
ভাই একটা সাবস্ক্রাইব ভাই অনেক কিছু ভাই, ঠিক আছে? আপনি 2 দিন যাইতে পারেন না ভাই, 2 দিন পর পর চ্যানেল নষ্ট করেন আর আহেন খালি সাবস্ক্রাইব করার জন্য ভাই। এগুলা কি মগের মুলুক সাবস্ক্রাইবটা ভাই?
এ সাব্বির ভাই, এইসব বটশট কিক দেন তো ভাই, বারবার আসে কই থেকে কি 2 দিন পর পর এসে সাবস্ক্রাইব করতে বলে নিজের চ্যানেল।
আরে ভাই কইও না, এ জ্বালায় মানে গেমে থাকতে পারে না ভাই, 2 দিন যাইতে পারে না, আহে একটা ইউটিউব চ্যানেল নিয়ে বালসাল ইউটিউবার 2টা 3টা সাবস্ক্রাইবার হয়, এইটা হ্যাঁ আমাকে দুইটা করায় আর আয় খালি সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার মারা।
এ সাব্বির ভাই বর্ষা কি মারো তো বাল কি মারো, ম্যাচ খেলবো।
হ্যাঁ
এই বাল গ্রুপে নিয়ে লাভ নেই।
গাইস তোমরা কিন্তু দেখতে পারলা আমার কিন্তু অনেক পরিমাণ অপমানিত করে একটা চ্যানেল সাবস্ক্রাইব করতে বলছিল, অপমানিত করে কিক মেরে দিল। এন্ড আমরা কিন্তু গাইস আবার ওর গ্রুপে চলে যাবো এন্ড আমরা দেখবো কি বলে, ঠিক আছে গাইস? চলো আমরা ওর রিকোয়েস্ট দিয়া দিই। এই সাব্বির ভাই, আমার কিক মারা দিলে ভাই, একটা চ্যানেল সাবস্ক্রাইব করার কথা তো বলছি তাই না? তো এমন কিক মারা কি দরকার? না করলে না করো বললে তো পারতা তাই না?
আরে 2 দিন পর পর একটা ইউটিউব চ্যানেল নিয়ে আবার 2 দিন পর পর রিকোয়েস্ট করবা, হাত পা ধরবা, কি তোমার কি পাইছো আমাকে ভাই? তোমার তো আমার ফ্রেন্ড লিস্টে রাখছি, এটাই তোমার তো ভাগ্য ভালো, তোমার যোগ্য আছে আমার ফ্রেন্ড লিস্টে থাকার। তুমি ভাই ডায়মন্ডের প্লেয়ার, আবার 2 দিন পর পর ইউটিউব মারাইতে শালার বট।
ভাই লল ভাই, এরকম অপমানই করবে গ্রুপে নিয়ে আমার, এটা কোনো কথা সাব্বির ভাই?
তো অপমান করবে না, বটরে অপমান করবে না করবে কি রে? প্রো প্লেয়ার বটের বাচ্চা বট নুবরে, তোর মতন বট আমাদের গ্রুপে থাকার যোগ্য নয় শালার বট, যা এই জায়গা থেকে।
এন্ড গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এন্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। Okay, bye bye, tata.